ভাবুন তো, কয়েকশো পাখি ফ্লোর থেকে ধরা হচ্ছে এবং নতুন খাঁচায় ঢোকানো হচ্ছে, কেমন দৃশ্য হতে পারে। আজকের ভিডিওতে থাকছে পুরোটা বিষয় নিয়ে। তো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওতে থাকছে কোয়েল পাখি ধরা, খাঁচায় ঢোকানো এবং হাতে করে খাঁচা পর্যন্ত নিয়ে যাওয়া সব কিছু বিষয়ে বাস্তব একটি ভিডিও, যা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। শত শত কোয়েল পাখি ফ্লোর থেকে ধরা হচ্ছে আর একসঙ্গে চলে যাচ্ছে নতুন খাঁচায়। এটা মাত্র কয়েক মিনিটের ব্যবধান। কয়েক মিনিটের ব্যবধানের মধ্যে এদের এক স্থান থেকে অন্য স্থানে ট্রান্সফার করা হচ্ছে। এরপরে ফ্লোর থেকে ডিমগুলো ওঠানো হচ্ছে এবং ফ্লোরটা একটু পরে লিটারগুলো পরিষ্কার করে এই জায়গার মধ্যেই মূলত আমরা বোর্ডিংয়ের জন্য জায়গাটা প্রস্তুত করব। তো এভাবে আমরা ফ্লোর থেকে সবগুলো পাখি ধরা শেষে পাখিগুলোকে আমরা খাঁচার মধ্যে ট্রান্সফার করব, অর্থাৎ খাঁচার মধ্যে রাখবো। খাঁচার মধ্যে রাখার পরে আমরা ফ্লোরটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করব, মানে এখানে যাতে কোনো প্রকার ময়লা এবং কোনো জীবাণু না থাকে, তাহলে বাচ্চাগুলোর ওপর এফেক্ট পড়বে। মানে আজকে যেহেতু এখানে বাচ্চা বোর্ডিং করব, আজকে রাতে বা কালকে সকালে এখানে বাচ্চাগুলো রাখা হবে। তো তাই খুব খুব ভালোভাবে সেটা আমরা ক্লিন করে নেব এবং জীবাণুনাশক দিয়ে স্প্রে করব। তো আপনারা কিন্তু এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে নেবেন। মূলত আমাদের এই ভিডিওটা ছিল আমরা কিভাবে কোয়েল পাখিকে ফ্লোর থেকে ধরি এবং কিভাবে খাঁচার মধ্যে রাখি, তো সে বিষয়ের ওপর আমি নতুন একটা কাঠ দিয়ে খাঁচা তৈরি করছি, যে খাঁচাটি আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। তো এই খাঁচাটা কিভাবে তৈরি করলাম, খাঁচার মাপ কতটুকু বাই কতটুকু, আপনারা যদি চান তো সে বিষয়ের ওপর ভিডিও তৈরি করতে পারি। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, যদি আপনাদের ও বিষয়ের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদের উপস্থাপন করবো ইনশাআল্লাহ। তো এখনও কিন্তু যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।